কানা খোরা ন্যাংরা নুলে দেখলে করেন দান, ও মোর আল্লাহ নবীজির নাম। বাড়ির কেউ আছেন ভাই? কে ভাই, বাড়ির মানুষ মরছে নাকি ভাই? বাড়ির কেউ নাই? কে ভাই?
ভিক্ষে দেওয়ার মতো বাড়ির মানুষ নাই ভাই, যাও তো যাও যাও।
বাড়ির কেউ নাই মানে তুমি আছেন না? তুমি কি কুত্তে?
এই কি করলো রে কুত্তে মানে? কুত্তে মানে আজ ভিক্ষে নিবো আজকে।
এই শোনো, তোমাকে আমি কিভাবে বোঝাবো জানো? আমি তোমার সঙ্গে কথা বলার জন্য জঙ্গলের ভিতরে আছি, মশা আর পায়খানার ভিতরে যে কথা বলি, চাচার জন্য আমি কথা বলতে পারি না। আর তুমি এখানে বেশি ফোন দিবা না, এটা চাচার ফোন, বোঝো না তুমি, বোঝো না। আর হচ্ছে কথা হচ্ছে, তোমাকে আমি নিয়ে যাবো পার্কে ঘুরতে নিয়ে যাবো, বুঝছো? পার্কে নিয়ে যা ফুচকা খাবো একসঙ্গে দুইজনে, চটপটি খাবো, আর তোমাকে তো রেশমি চুড়ি কিনে দেবো। তুমি তবু আমার সঙ্গে ঝগড়া করো না, তোমার এইসব ঝগড়া আমাকে ভালো লাগে না। আর তুমি ফোন দিবা না।
তোমাকে আমি সারাদিন খুঁজে বেড়াতেছি, তুমি এই জায়গাতে কি করতেছো?
যে গরম, গরমে একটু গাছের নিচে বসে আছি, জঙ্গলের ভিতর ঠান্ডা।
আরে গরম তো চারিদিকেই গরম। তেমন ঘটনা হলো রকিল স্কুলত গেলে আমি দেখলাম, তো তুমি আজ কয়েকদিন হলে স্কুলত যাও না, স্কুলের তো কোনো খবরই নাই তোমার কাছে। হ্যাঁ, কয়েকদিন পরে পরীক্ষা, স্কুলত যাবা আসো।
চাচা আমার স্কুল তো বন্ধ চাচা। ওই স্কুলে যায় মানে
স্কুল কিসের বন্ধ?
স্কুল বন্ধ দিছে, গরম জেনে প্রচুর গরম।
মিথ্যা কথা কবা না।
আমি সত্যি কথা বলছি চাচা। আর ওর ওই হচ্ছে সবাইকে তো আর বন্ধ দেয় না, ওই হচ্ছে খ শাখা, আমি হচ্ছে ক শাখা। ওরা খারাপ স্টুডেন্ট, ওরা সেই জন্য বেশি চাপ করার। আমরা তো আমার ঘর তো অত যাওয়া লাগে না, আমার ঘর বন্ধ দিছে।
ওই কষাকা খসাকা বুঝি না, তুমি স্কুলত যাও, স্কুলত যা খোঁজ নাও স্কুল খোলা আছে কিনা আছে, আসো। আমি তো রকিলক যাতে দেখলাম।
আরে স্কুল বন্ধ বোঝেন না, বোঝেন না, স্কুল বন্ধ,
মানে স্কুলের কথা শুনলে মাথা খারাপ হয়।
গরমের স্কুলে যায়।
কানা খোরা ন্যাংরা নুলা দেখলে করেন দান, ও মোর আল্লাহ নবীজির নাম। বাড়ির কেউ আছেন ভাই?
কিরে ওটা দুলেল নয়?
কি হলো কাকু, দেরি করেন কে? যাও চাউলা।
তুই এডি এসে হাবলা মশুরি করছিস রে? দাঁড়া আজ বুঝি।
খোল রে।
চাচা, আমি তো ব্যাগ খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, তুমি এখন পর্যন্ত স্কুলে যাও নাই?
ব্যাগে পাইনি, ব্যাগ নাই ঘরে, ব্যাগ নাই। কি নিয়ে স্কুলে যাবো?
দেখো দুলাল কোনো জায়গায় রাখছে নাকি?
দুলালো তো নাই বাড়িতে।
আর চশমা কিসের জন্য?
সামথিং is wrong কাকা, ওয়েদার is very hot, বাইরে প্রচুর রোড।
রোড। চশমা খোলো, চশমা খোলো, স্বাভাবিকভাবে স্কুলে যাও, ভদ্রভাবে যাও।
জি জি হ্যাঁ
আরে ব্যাগ খুঁজে দেখো আছে নাকি, যাও।
কাকা, আমরা ক শাখার স্টুডেন্ট কাকা।
কষা খা।
আলাল তো স্কুলে যাবাই নয়, দুলালো খুঁজি আগে। ওই ব্যাগ নিয়ে গেছে, ওরে কাম। দুলাল
দে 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 ভিক্ষা দে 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 ভিক্ষা দে।
তোর ভিক্ষে, তোর ভিক্ষে, ভিক্ষার খেলা খেলিস না?
এটা ভিক্ষার খেলা নয় ভাইয়া, আমরা মেলা তো এইরকম ভিক্ষা করছি। এই দেখো টাকা।
ভিক্ষে কিসের ভিক্ষে করছিস রে?
ভাইয়া টাকা নিলে
কিসের ভিক্ষা করছিস সেটা ক।
ওই যে ভাইয়ে আমরা মেলাত গেলাম না, তোমরা যখন আমাকে থুয়ে গেলে তখন সুরজ কাকু আমাকে দিয়ে অনেকগুলো টাকা ভিক্ষা করাছে।
ভিক্ষে করছিস মানে? এর তো রহস্য আছে। এ কদম কি করছিস ক।
কানা খোড়া ন্যাংরা নুলে দেখলে করন দান, ও মোর আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবীজির নামে তুই স্কুলের ব্যাগ নিয়ে বাইরে ব্যাগ দে, যা বাড়ি যা যা। আর সুরজ দাঁড়া, চাচার কাছে জামাকে, চাচার কাছে জামাকে সুরজ দাঁড়া।
কি হলো, স্কুল গেলে না?
রাখেন আপনার স্কুল স্কুল মাথা আমার হ্যাঁ আছে, মাথা হট করে দিচ্ছে সুরজ।
আবার কি হলো?
সুরজ আরাম কি করছে জানেন?
সুরজ কি করছে? কি হয়েছে? তুমি স্কুল যাওয়ার দলে ব্যাগ তো পাসই।
সুরজ করে নাকি চাচা? ওই আমাদের বংশের চুল হয়ে লাগাইছে, আজকে মার্ডার হওয়া যাবে, রক্তারক্তি হওয়া যাবে আজকে। সুরজকে আমি আজকে খুন করবো, আজকে সুরজকে খুন করে ফেলাবো।
এত গরম হওয়ার তো কিছু নাই, কি এমন করলো সুরজ তোমার মার্ডার করা লাগবে, খুন করা লাগবে? এ শোনো, যা করবে ঠান্ডা মাথায় করবে। এদিকে এসো, বাড়িতে এসো, বাড়িতে।
বাড়ি টাড়ি আমি মানি না চাচা, মার্ডার না করবেন না আমার মাথা ঠান্ডা হবে না, মাথায় হ্যাং হয়ে আছে।
শোনো, মাথা হ্যাং করে কিছু হবে না, তুমি শান্ত হও। আর ওই সুরজ কি করছে ঘটনাটা পরিষ্কার করে বলো, আমরা একটা সিদ্ধান্ত নেবো। সমস্যা আছে তোমার?
চাচা আজকে সুরজের চাপড় নিয়ে একটি কথা বলবেন না চাচা, আমি সুরজকে আজকে মার্ডার করে ছাড়বো।
কি হয়েছে তুমি ঘটনাটা পরিষ্কার করে কও।
কাহিনী শোনেন তাহলে। আমার মেলা আলাল আলাল দুলাল মেলাত গেলাম না, মেলা যাওয়ার পরে আপনি হলে দুলাল লোক সুরজের কাছে রেখে গেলেন না, তারপরে
হুম,
কিরে বড় ভাই মনে হয় আসতেছে। দুলাল তুই থাক, আমি আসতেছি। কোথায় যাবে তুমি? তুই থাক, আমি আসতেছি।
আমার কাছে নিয়ে গা।
ও আচ্ছা, এই ব্যাপার। এই তো শালা খুব বদ হয়ে গেছে দেখি।
চাচা বদ মানে ওর বদ গিরে আজকে বার করবো, আপনি ব্যাগ নেন। আজকে ওকে মার্ডার করবো তো ছাড়বো আমি, একটা কথা হবে না।
আরে না না, সিদ্ধান্ত খুব ঠান্ডা মাথায় না লাগবে,
আজকে ওকে মার্ডার করবো তো আমি ছাড়বো।
কথা শোনা লাগবে।
ওই আমাদের বংশের চুনকালি লাগে।
ইস, এই যে কি গরম, এই গরমের মধ্যে আম কাঁঠাল বলে কি ধর্মঘট করলো নাকি রে? তে গরমের মধ্যেও পাকে না, হাত তো চুলকে দিছে যে একটা পাইটারে খামো। আহ
রে ওটা সুরুজ না? সুরুজ, তুই এই আলাল রাত থেকে আজকে বাঁচতে পারবি না সুরুজ। তুই আমাদের বংশের চুনকালি লাগাচ্ছিস সুরুজ। আলাল ঠান্ডা হওয়া, আলাল কুল ডাউন। আলাল এভাবে চলবে না, ঠান্ডা মাথায় কাজ করতে হবে।
কিরে আলাল, তুই কেন প্যান্ট শার্ট পরে নায়ক হয়ে ঘুরতেছিস? তোর ভাব লক্ষণ কি?
হ্যাঁ সুরুজ চা, এই আলাল কখন নায়ক হয় কখন ভিলেন হয় সেটা কেউ জানে না। চাচা এই গরমের ভেতর কি করতেছেন?
কি নয় ভিলেন সাহেব, হাতের মধ্যে বস্তা নিয়ে কই যাওয়া হচ্ছে? ধানের ব্যবসা শুরু করলেন নাকি?
চাচা কোনো ধানের ব্যবসা না, এটা হচ্ছে ফ্রিজিং বস্তা, ফ্রিজিং। এর ভেতরে ঢুকলে গরম থেকে ঠান্ডা লাগবে, আর দূরের পথে যাচ্ছি যদি গরম লাগে বস্তার ভেতরে ঢুকবো।
তাই নাকি রে আলা? দেখি দেখি বস্তাটা ঢুকি দেখি। এ আলা রে, কি রে, ঠান্ডা তো লাগে না, গরম লাগতেছে খুব রে।
ঠান্ডা তুই সারা জীবনের জন্য ঠান্ডা হয়ে যাবে রে সুরজ। তুই বংশের চুনকালি লাগিয়েছিস সুরজ।
এ আলা রে আলা রে, তুই কি শুরু করলি এটা? এ কি করলু?
এ চুপ কর সুরজ, তুই আমাদের বংশের চুনকালি লাগাচ্ছিস, তোকে আজকে আমি মার্ডার করবো। তুই আমার ছোট ভাই কেন ভিক্ষা করালি? এই ও তোকে আজকে আমি মার্ডার করবো আজকে। তুই আমার ছোট ভাই মেলা নিয়ে ভিক্ষা করাছিস, সে অভ্যাস আর এখনো জানে আমি মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করবো।
এই কি খেয়ার কিনারে
চাচা সরেন আজকে, সরেন সরেন চাচা, আজকে শুরু মারি ভালো আজকে।
না না না,
দেন দেন দেন
তোমাক কইলাম সিদ্ধান্ত নেব ঠান্ডা মাথায়। ওই এসে কেটার বাড়া তো বাড়া
ভাই তুমি আছেন?
বাড়া যা যা যা। শোনো, চাচা একটা কথা বলে সেটা শোনার চেষ্টা করবে।
সবসময় শুরু খালি সাপোর্ট করেন। যখন আমি বাটে ফেলাই চাচা আপনি ওকে ছাড়ে দেন।
আমি বারবার মাপ পাওয়া যায়।
বেদবির একটা সীমা আছে। তোমাকে আমি কছি যে সুযোগ ধরো, বস্তা বন্দি করো। শোনো, অক বারবার মাপ নয়, ওরা আমাদের পরিবারের যে উপকারটা করছে আজ পর্যন্ত এই আশেপাশের কোনো প্রতিবেশী আমাদের এই উপকার করে নাই।
হ্যাঁ, সেজন্য চুনকালি লাগিয়ে দিল।
চুনকালি না, শোনো, অক ক্ষমা করে দাও। বিষয়টা হলো কি, তোমার বাপ যখন বিদেশ যায় তখন এই এলাকার অনেক মানুষের দ্বারা দ্বারা আমরা ঘুরছি টাকার জন্যে, কেউ টাকা দেয় না। এই সূরজের বাপে আমাদের টাকা দিছে, পুরো টাকা দিয়েই তোমার বাপ বিদেশ গেছে। একটা কৃতজ্ঞতা বোধ আছে মানুষের।
তাই বলে আমি অপরাধ করবে, আমি বারবার মাফ করে দেবো, আপনি বারবার মাফ করে দিবেন।
হোক, মাফ করে দেওয়ার একটা বড় অপরাধ তো কিছু করে নাই, মানুষ তো মেরে ফেলে নাই। যাও যাও।
আপনার জন্যই বারবার মাফ পাওয়া যায়।